হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা সার্বিয়ার ভিসা আপডেট দিব। সার্বিয়ার বর্তমান ভিসা রেশিও কীরকম রয়েছে বা সার্বিয়ার ভিসা কি এখনও কী পরিমাণ রিজেকশন দিচ্ছে এবং সার্বিয়ার ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই সার্টিফিকেট দিতে হবে কি না, এটা কি ম্যান্ডেটরি কিনা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। এছাড়া সার্বিয়াতে যদি যান আপনি, সেক্ষেত্রে কীরকম বেতন পাবেন সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে যদি হচ্ছে সার্বিয়ার ভিসা রেশিওর কথা বলি, তো বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও মোটামুটি ভালো রয়েছে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বর্তমানে সার্বিয়া থেকে বাংলাদেশিরা অনেক ভালো পরিমাণ ভিসা পাচ্ছে। তবে আগামী দিনগুলোতে কী পরিমাণ পাবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। এর একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে বর্তমানে বা বিগত দিনগুলোতে বাংলাদেশ থেকে যারা সার্বিয়া গিয়েছে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে বা কাজের ভিসায়, তারা কিন্তু সার্বিয়াতে ঠিক তেমনটা হচ্ছে তারা কাজ করেনি। অর্থাৎ তারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে কাজের অনুমতি নিয়ে গিয়েছে। এখন সেটা হচ্ছে তারা বাধ্য হয়ে হোক কিংবা হচ্ছে ইচ্ছাকৃতভাবে হোক, তারা ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে সার্বিয়া থেকে গেম দিয়ে ইউরোপের অন্যান্য দেশে চলে গেছে। এখন যার কারণে সার্বিয়ান গভর্নমেন্ট মনে করতেছে যে বাংলাদেশিরা সার্বিয়াতে আসে আর চলে যায়, সেক্ষেত্রে হচ্ছে তারা ভিসা রেশিও কমিয়ে দিতে পারে বা বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার পরিমাণও কমে যেতে পারে। এখন সেটা পরবর্তী দিনগুলোতে দেখা যাবে। বর্তমান সময় ভালো আছে, যারা এখনও পর্যন্ত সার্বিয়ার জন্য ফাইল জমা করেননি করতে পারেন, তবে একটু ধৈর্য ধরুন, কারণ ডিসেম্বর মাস কিন্তু সেরকমভাবে পাসপোর্ট তারা হচ্ছে জমা নেবে না বা পাসপোর্ট ডেলিভারিও করবে না। অর্থাৎ তাদের যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো ডিসেম্বর মাসে অনেক কম হয়। একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে আজকে কিন্তু প্রায় 12 তারিখ এবং আপনারা জানেন সার্বিয়াতে কিন্তু এই ইতিমধ্যে হয়তোবা আর 3-4 দিন বা সামনের সপ্তাহের মধ্যে কিন্তু তাদের বন্ধ ঘোষণা হয়ে যাবে, কারণ তাদের ক্রিসমাস হচ্ছে, আমাদের যেমন ধর্মীয় উৎসবগুলো রয়েছে তাদের এই ক্রিসমাস অনুষ্ঠান হচ্ছে সবচেয়ে বড় উৎসব। তো এই উৎসবের কারণে তারা হচ্ছে এই বন্ধ করে দিবে ডিসেম্বর মাসে এবং হয়তোবা 15 তারিখ থেকে এই ডিসেম্বর মাস সম্পূর্ণ বন্ধ থাকবে এবং জানুয়ারি প্রথম দিন যেহেতু তাদের হ্যাপি নিউ ইয়ার, তো নিউ ইয়ার শেষ করে হয়তোবা তারপরের সপ্তাহে তারা আবারও যে যার কাজে জয়েন করবে। তো তার পরবর্তীতে আপনারা দেখতে পারেন যে ভিসা রেশিও কীরকম আছে, সেই অনুযায়ী আপনারা পাসপোর্ট বা ফাইল জমা করবেন সার্বিয়ার জন্য। কারণ এখন ভালো দিচ্ছে, পরবর্তী অর্থাৎ 2025 সালে যদি সার্বিয়ার ভিসা রেশিও কমে যায় সেক্ষেত্রে আপনার পাসপোর্ট জমা করাটা একটা বোকামি হয়ে যাবে। কারণ একটা পাসপোর্টের জন্য আপনি একটা ভিসার জন্য 1-1.5 বছর 2 বছর অপেক্ষা করার পর যদি আপনি দেখেন ভিসা রিজেকশন হয়ে গেছে, সেটা কিন্তু হতাশার একটা বিষয়। তবে বর্তমান সময়ে ইউরোপে অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো পরিমাণ ভিসা তারা দিচ্ছে।
আপনি ইউরোপের অন্যান্য দেশে যদি তুলনা করেন, যেমন সাপোজ আপনি রোমানিয়ার চিন্তা করেন, রোমানিয়াতে কিন্তু 45 থেকে 50% ভিসা রেশিও, ইতালির তো আরও মারাত্মক অবস্থা, পর্তুগালও প্রায় 20-25% ভিসা রেশিও। তো সেই তুলনায় বিবেচনা করলে সার্বিয়ার ভিসা রেশিও এখনও পর্যন্ত অনেক ভালো পরিমাণ রয়েছে, প্রায় 80% উপরে তাদের ভিসা রেশিও। তো যদি আপনারা সার্বিয়া যেতে চান তাহলে সেটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। আর এছাড়া সার্বিয়া যেতে কিন্তু এখন খুব বেশি পরিমাণ টাকাও লাগে না। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সার্বিয়া যেতে অনেক কম টাকায় খরচ হয়, 6 থেকে 7 লক্ষ টাকা খরচ করে আপনি সার্বিয়া যেতে পারবেন। তো এই হচ্ছে সার্বিয়ার ভিসা রেশিও এবং রিজেকশন নিয়ে কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। এখন আরেকটা বিষয়, সেটা হচ্ছে কমেন্টে গতকালকে আমি দেখলাম 2-3টা কমেন্ট আসলো এরকম যে সার্বিয়া যাওয়ার জন্য কি সার্টিফিকেট জমা করা কি ম্যান্ডেটরি কিনা। তো এই বিষয়ে যদি বলি, হ্যাঁ, সার্বিয়া যাওয়ার জন্য আপনাকে বাধ্যতামূলক আপনার এইচএসসি সার্টিফিকেট আপনাকে জমা করতে হবে। এসএসসি সার্টিফিকেট জমা করতে হবে, অর্থাৎ মাধ্যমিকের যে সার্টিফিকেটটা রয়েছে সেটা আপনাকে অবশ্যই জমা করতে হবে। আপনি মাধ্যমিকের সার্টিফিকেট যদি জমা না করেন সেক্ষেত্রে দেখবেন আপনার পাসপোর্ট অনলাইন হচ্ছে না বা আপনার ভিসাটা অনলাইন হচ্ছে না, এবং অনেক ক্ষেত্রে দেখবেন ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। তো সেজন্য আপনার ভালো একটা উকিলের মাধ্যমে বা ভালো একটা এজেন্সির মাধ্যমে যদি আপনি পাসপোর্ট জমা করেন সেক্ষেত্রে তারা আগেই বলবে যে আপনার হচ্ছে এই সার্টিফিকেটটা সেটা ম্যান্ডেটরি। আর যারা হচ্ছে দালাল বাটপার, হ্যাঁ, ভুয়া হচ্ছে ভিসার ব্যবসা করে, তারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনার থেকে পাসপোর্ট ছাড়াই আপনার পাসপোর্ট সরি সার্টিফিকেট ছাড়াই আপনার পাসপোর্ট জমা নিতে চাইবে। তাদের তো পাসপোর্ট জমা নেওয়া আর হচ্ছে টাকা খাওয়ারই তাদের মেন ধান্দা। তো সেক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হয়ে গেলে তাদের কি 1-2 লক্ষ টাকা নেবে, পরবর্তীতে বিভিন্ন বাহানা টাকা না দেখিয়ে দেখিয়ে 1 লক্ষ টাকা ফেরত দিবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্টিফিকেটটা ম্যান্ডেটরি কিনা বা বাধ্যতামূলক কিনা। তারপর আমি আরেকবার বলে দিই, সার্বিয়ার জন্য ফাইল জমা করলে আপনার মিনিমাম এইচএসসি পাস অর্থাৎ মাধ্যমিক ক্লাস 10 পাস থাকতে হবে, তাহলে আপনি সার্বিয়ার ভিসা পাওয়ার উপযুক্ত হবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে সার্বিয়ার বেতন নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন সার্বিয়াতে কী কী কাজের সুযোগ রয়েছে এবং বেতন কীরকম রয়েছে। সার্বিয়াতে মোটামুটি সকল ধরনের কাজই রয়েছে, কৃষিকাজ রয়েছে, ড্রাইভিং কাজ রয়েছে, ওয়ার্কশপে কাজ রয়েছে, সুপার শপে কাজ রয়েছে, ফুড প্যাকেজিংয়ের কাজ রয়েছে, বিভিন্ন রকমের কাজ রয়েছে। তো আপনি যে কাজ পারেন আপনি সেরকম সব কাজ আপনি একটা না একটা কাজ ঠিকই পেয়ে যাবেন সার্বিয়াতে। আর বেতনের কথা বললে বেতন ওভারঅল আপনি যদি নতুন অবস্থায় আসেন সেক্ষেত্রে আপনাকে 450 থেকে 500 ইউরো পেমেন্ট করবে। আপনি যতই ভালো কাজ জানেন না কেন, যদি আপনি একদম স্কিল ওয়ার্কার হিসেবে আপনার হচ্ছে কাজের যে নমুনা সেটা আপনি যদি না দেখিয়ে, অর্থাৎ অনেক ক্ষেত্রে ভাইভা নেয় না, সরাসরি প্র্যাকটিক্যালি তারা যাচাই করে কাজ জানে কিনা, এরকম যদি হয় সরাসরি কোম্পানির আন্ডারে আসতে পারেন সেক্ষেত্রে আপনার বেতন বেশি হবে। আর আপনি যদি সাপ্লাই কোম্পানির আন্ডারে বা অন্য কোনো কোম্পানির আন্ডারে শুধুমাত্র ভিসা নিয়ে চলে আসলেন সেক্ষেত্রে আপনাকে প্রথম অবস্থায় বেতন 450 থেকে 500, সর্বোচ্চ 550 ইউরো পেমেন্ট করবে।
পরবর্তীতে যখন আপনার কাজ দেখবে বা আপনার কাজ যদি পারেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার বেতন হয়তো বা কিছুটা ইনক্রিজ করবে। আর আপনি 1 বছর পর তো এগ্রিমেন্ট পাবেন, তখন যদি আপনার কাজ স্কিল থাকে সেক্ষেত্রে আপনার অবশ্যই প্রমোশন হবে এবং হচ্ছে আপনার যদি ভাষা দক্ষতা ভালো হয় সেক্ষেত্রে আপনি ভালো বেতনে কাজ করতে পারবেন। এবং চাইলে আপনার যখন 3 মাসের মধ্যে আপনার একটা টিআরসি কার্ড বানাতে হয়, তো সেই টিআরসি কার্ডটা বানিয়ে দিলে আপনি চাইলে অন্যান্য কোম্পানির আন্ডারেও কাজ করতে পারবেন। তো সার্বিয়াতে যদি আপনারা থাকেন সেক্ষেত্রে আপনি 1 বছর গেলেই আপনি প্রায় 650 থেকে 600 ইউরোর মতো ইনকাম করতে পারবেন সার্বিয়াতে ওভারটাইম ছাড়া। সার্বিয়াতে কিন্তু ভালো পরিমাণ ওভারটাইমও রয়েছে। তো ওভারটাইম টোভারটাইম যদি সব কিছু করেন সেক্ষেত্রে আপনার বেতন 800-র মতো হয়ে যাবে, 800 ইউরো, যেটা বাংলা টাকায় প্রায় 1 লক্ষ টাকার মতো হবে। আপনি 1 বছর যদি ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে সার্বিয়া থেকে আপনি ভালো পরিমাণ একটা টাকা ইনকাম করতে পারবেন এবং বৈধভাবে ইউরোপের মাটিতে আপনি বসবাস করতে পারবেন। আর সার্বিয়াতে কিন্তু থাকা খাওয়ার খরচ কিন্তু কোম্পানি বহন করে, ম্যাক্সিমাম কোম্পানি অর্থাৎ 90% কোম্পানি আপনার থাকা এবং খাওয়ার যে খরচটা আছে সেটা তারা বহন করবে। হয় তারা খাবার দিবে, না হলে তারা হচ্ছে খাবারের পরিবর্তে সেরকম সমমূল্যে তারা টাকা বা আপনাকে বাজার করে দিবে, আপনি পরবর্তীতে রান্না করে খেতে হবে। আর থাকার জন্য কিন্তু আপনাকে জায়গা দিবে। যদি সাপ্লাই কোম্পানির আন্ডারে যান সেক্ষেত্রে একটু হেনস্থার শিকার হতে হয়, যেমন গণরুম যেগুলো আছে আপনারা জানেন ইউনিভার্সিটিতে যারা ইতিমধ্যে পড়েছেন বা তাবলিগ জামাতে যেরকম থাকে, মসজিদের একটা বড় ফ্লোরে থাকে, ঠিক সেরকমভাবে অনেকগুলো বেড নিয়ে একটা রুম থাকে, সেখানে যে যার মতো থাকে। হ্যাঁ, আর যদি আপনি ডিরেক্ট কোম্পানির আন্ডারে যান সেক্ষেত্রে ডিরেক্ট কোম্পানি আপনাদের জন্য পার্সোনাল রুম দিবে, তো এক রুমে 2 জন বা 3 জন এরকম থাকার মতো ভালো পরিবেশ উপযুক্ত একটা রুম তারা দিবে। তো আপনি চাইলে আপনি যেখানেই যান না কেন যদি কাজ পান এবং থাকার যদি আপনার সদিচ্ছা থাকে তাহলে আপনি পরবর্তীতে আপনার 2 মাস 4 মাস 6 মাস পর আপনি আপনার কাজ ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিও আর বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।